হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে একটা এলোমেলো ব্লগ শেয়ার করছি। এই ভিডিওটা হচ্ছে ঢাকায় থাকাকালীন, মোটামুটি রোজার অনেকগুলো দিন আগে। সেদিন বাসায় গেস্ট এসেছিল আর প্রিয় মা কাস্টার্ড বানিয়েছিল, আর আমি বানিয়েছিলাম দুটো পিৎজা। একটা হচ্ছে একটুখানি স্পাইসি ছিল আর একটা ছিল স্পাইসি কম নিয়ে, কেননা যেহেতু বাচ্চারা ছিল, এটা ছিল মূলত আমার প্রিয় মার বার্থডেতে, যেহেতু বাচ্চা ছিল তাই একটুখানি ঝাল কম দিয়ে বানানো হয়েছিল একটা, আর ঝাল বেশি দিয়ে হচ্ছে বড়দের জন্য। এখানে নুডলস বানিয়েছিল আর হালকা পাতলার উপরে একটুখানি সাজিয়েছিলাম রুমটা, যেহেতু বার্থডে ছিল। যাই হোক, এই ভিডিওটা মূলত আজকের বার্থডে ব্লগ আর হচ্ছে শেষ রমজান নিয়ে একটা ছোট একটা ব্লগ, এলোমেলো ব্লগ যেটাকে বলে সেটা। আর এটা হচ্ছে আমার প্রিয় মার জন্য আমার বড় মামা ভালোবেসে আনা একটা উপহার, যেটা এত বেশি সুন্দর ছিল আমার সবাই অনেক বেশি পছন্দ করেছিলাম। একদম ইউনিক ছিল। ফ্লাওয়ার বুকেটা দেখতে অনেকটা টবের মতো লাগছিল আর আর্টিফিশিয়াল লাগছিল, কিন্তু এগুলো সবগুলি ছিল একদম রিয়েল ফ্লাওয়ার। আর এত বেশি জোস ছিল, আমি আগে কখনো এত সুন্দর এত এলিগেন্ট কোনো বুকে দেখিনি। যাই হোক, এগুলো সব হচ্ছে যতগুলো ফ্লাওয়ার বুকে ছিল সবগুলোর থেকে আমি ফুল ছিঁড়ে ছিঁড়ে একটা একটা করে মানে ডেকোরেশন করেছিলাম। আর এই ক্যানভাসটা যেটা আপনার আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমি প্রিয় মাকে নিজে হাতে বানিয়ে গিফট করেছিলাম। সবাই খুব প্রশংসা করেছিল, অনেক ভালোবেসেছিল। প্রিয় মা তো একদমই ইমোশনাল হয়ে গেছিল, যেহেতু এখানে আমি তাকে আর তার আমার মামাকে এঁকেছিলাম। যাই হোক, কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওগুলো হচ্ছে রমজানের শেষ ব্লগ, মানে হচ্ছে শেষ ইফতারের ব্লগ। সেদিন নানুদের বাসায় ছিল আমাদের দাওয়াত, আর অনেকজন মানুষের একসাথে যেহেতু দাওয়াত ছিল সেহেতু খাবার দাবারও হচ্ছে অনেক বানানো হয়েছিল। আর এখানে আম্মু হচ্ছে সবাইকে সার্ভ করে করে দিচ্ছিল। এবার রমজানটা কেমন যেন অদ্ভুত ছিল, মানে শান্তি ছিল। একটা রমজান আমার বিশেষ খারাপ লাগেনি, আমার বলতে কারোরই খারাপ লাগেনি, তবে চোখের পলকে চলে গেছিল। মনে হচ্ছিল যে রমজান আসে আসে, আবার ধপ করেই রমজানটা চলে গেল। এই যেমন আজকে রমজান আসলো আসলো করে রমজানও চলে গেল, ঈদের আমেজ শুরু হতে হতে না হতেই আবার ঈদটাও চলে গেল। যাই হোক, এই হচ্ছে আমাদের শেষ ইফতারের বেশ কিছু আইটেম একদম প্লেটে সাজিয়ে গুছিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়েছিলাম, সেই ভিডিওটাই শেয়ার করলাম। আর কি কি আইটেম ছিল সেটা তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাজ ইউজুয়াল যা থাকে তাই। আর সাদা যে পানিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জিরা শরবত, যেটা আমাদের এখানে খুব বেশি পছন্দ করে সবাই। তারপর হচ্ছে ইফতার করার পরে আমাদের ছিল মেহেদি দেওয়ার পালা। এটা হচ্ছে আমি এক এক করে সবাইকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। এটা মানে মেহেদি ডিজাইনগুলো আমি শেয়ার করছিলাম এখানে, যেহেতু বললামই এটা খুব এলোমেলো একটা ব্লগ। এটা হচ্ছে আমার হাতে দেয়া মেহেদি, যেটা কোনো ডিজাইন আমার মনে পড়ছিল না। এটা হচ্ছে আপনাদের মরিয়ম আপুর মেহেদি, আর এটা হচ্ছে আমার প্রিয় আমার হাতের মেহেদি, যেটা আমি দিয়ে দিয়েছিলাম। আর এটা ছিল একদম রাতের খাবার, তেহেরি ছিল, চিকেন তেহেরি, যেটা মানে চিকেন বিরিয়ানি বলা চলে সেটা। যাই হোক আজকে যাই হোক কেমন লাগলো আজকে আমার এলোমেলো ব্লগটা অবশ্যই কেমন করে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।